হ্যালো বন্ধুরা, নমস্কার। আসুন আপনাদের আবার একটা নতুন রেসিপি দেখাচ্ছি। রেসিপিটা হচ্ছে ডিমের পরোটা। এই পরোটাটায় কী কী দিয়েছি দেখুন। গাজর আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, ডিম আছে। এই কটা জিনিস দিয়ে পরোটাটা বানানো হবে। খুবই সোজা সহজ এটা। এর ভিতরে একটা ডিম ভেঙে দেওয়া হচ্ছে। আর এর ভিতরে গাজর, একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, এর উপরে আর একটা রুটি বেলে ওইটাকে পুরো ঢেকে দেওয়া হলো। এটা একটা বাটির মধ্যে বসিয়ে একটা বাটির সেভে করা হলো। এটা আপনি সকালে, বিকেলে বা রাত্রে এরকমভাবে আপনি বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগে। আর পরিমাণ মতো একটু নুন দেবেন, বা এতে টমেটো সস দিয়েও আপনি খেতে পারেন। মানে এটা খেতে আপনাকে আলাদা করে আর কোনো সবজির দরকার নেই। হয়ে গেছে, রেডি। এবার দেখুন এটা খাওয়া হবে আপনার ধনে পাতার চাটনি দিয়ে। এটা যদি আপনাদের বানিয়ে খান, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।